Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নাস্তায় আজকে আলু ভাজি আর রুটি করব, ওই জন্য এখানে আলু ভাজি কেটে রেখে দিয়েছি, আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ। তো এখন আমি আলু ভাজি বানানোর জন্য এগুলো কেটে নিয়েছি। আর তারপরে এখানে পানি গরম হতে দিয়েছি। এটা পানি বলক উঠলে আমি আটার জন্য ডো মেখে নেব, ওই জন্যই এখনই কিন্তু পানি দিলাম। চুলাটা অন করে দিয়েছি। আর এখন কড়াইটা গরম হয়ে গেলে প্রথমে আমি তেল দিয়ে দিব। আরও একটু গরম হোক। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমি একটু তেল দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব জিরা। জিরা দিয়েছি, আর একটু তেল দিয়ে দিই। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ, পেঁয়াজ। তো আজকে কিন্তু তিন তারিখ, আমি দুই তারিখে একটা অসুবিধার জন্য কোনো ব্লগ করিনি। মানে অসুবিধা ব্লগ করার জন্য না, আমার মনটা একটু খারাপ ছিল অসুখ বিসুখ নিয়ে, ওই জন্যই আজকে তিন তারিখে সকালে আমি ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে পৌনে দশটা। এখন আমি নাস্তা বানাচ্ছি। মেয়ের স্কুল বন্ধ, ওই জন্য ওঠাটাও একটু দেরিতে হয়, আর দেরিতে উঠলে সব কাজই কিন্তু দেরিতেই হয়। আর এখন কয়দিন ধরে অনেক বেশি কুয়াশা পড়ছে, এত কুয়াশার মধ্যে উঠলে তো বাবাটার আবার একটু বেশি ঠান্ডা লেগে যায়। এমনিতে একটু একটু কাশি আসছে। একটু আলু দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি হলুদ গুঁড়া আর নুন। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, এবার দিয়ে দিব নুন।
মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকা দিয়ে ঢেকে দিব। আর এই তো এদিক থেকে পানিটা বলক চলে আসছে। এখন আমি আটা মেখে নেব। প্রথমে আমি নুন দিয়ে দিলাম আটার মধ্যে, একটু মিক্স করে নিব। আমি হাতের সাহায্যে মিক্স করে নিই। এখন দিয়ে দিব আমি বলক তোলা পানি, একদমই বলক ওঠা পানি, এতে করে রুটি নরম হবে। ওই জন্য আমি বলক তোলা পানি সবসময় ইউজ করি। এখন আমি এটা দিয়েই চামচের সাহায্যে আগে প্রথমে মিশিয়ে নেব, তারপরে হাত দিয়ে ডো করে নেব। এই তো এখানে কিন্তু ভাজিও হয়ে আসছে, নিচে একটু একটু লেগে আসছে, তেলটা একটু বেশি হয়ে গেছে। খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একদমই নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো আর একটু হওয়ার জন্য। আর এদিক থেকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই তো আটাও মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে রুটি করব। প্রথমে আমি একটা করে গোলা করে নেব। এই তো একটা গোলা করে নিয়েছি, আমি একটা আটা নিয়ে নিলাম। এখন একটা রুটি করে নেব।
এই তো রুটি করা হয়ে গেছে, এখন ভেজে নেব। এই তো রুটি ভাজছি, এর মধ্যে কিন্তু অনেকগুলো রুটি ভাজা হয়ে গিয়েছে। তো এখন রুটি ভাজছি। এখানে রুটি বানানো হয়ে গিয়েছে আরো। এই তো বউ আলু ভাজি, আর এখানে রুটি একটু একটু ফুলে উঠতেছে, ওই পিঠ ভাজা হয়েছে। একদমই ফুলে গিয়েছে। এভাবে আমি সবগুলো রুটি ভেজে নেব। এই তো আমাদের ব্রেকফাস্ট, রুটি আলু ভাজি, সাথে কাঁচামরিচ পেঁয়াজ। কাঁচামরিচ খাওয়ার জন্য একটু নুন। এই তো।